নমস্কার বন্ধুরা, আমরা একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এসেছি। আনবক্সিং করছি তোমাদের কৃষ্ণনগরের মাটির পুতুল, বিখ্যাত কলকাতার কৃষ্ণনগরের মাটির পুতুল। দেখো বন্ধুরা, এইটা কৃষ্ণনগরের মাটির পুতুলটা কত সুন্দর বানিয়েছে। আমরা কৃষ্ণনগর থেকে এনেছি তোমাদের এই ভিডিওটা দেখানোর জন্য। আমাদের শোকেসটা পুরো খালি ছিল, তাই শোকেসটা সাজানোর জন্য কৃষ্ণনগরের মাটির পুতুল নিয়ে এসেছি। বন্ধুরা অবশ্যই জানাবে যে এই পুতুলটা কী। আমাদের গৌর নিতাই, তারপরে মানুষের পুতুল, তারপরে গাছপালা, পাখি, অনেক বাঘ, পশু পাখি, সব রকম মাটির পুতুল সুন্দর সুন্দর কৃষ্ণনগরে পাওয়া যায়। তোমরা এসে দেখতে পারো কৃষ্ণনগরের মাটির পুতুল। বিখ্যাত মাটির পুতুল হচ্ছে কৃষ্ণনগরে। এই দেখো বন্ধুরা, এটা খড়কত্তর বাজাচ্ছে এই মহিলাটি। কত সুন্দর হাতের কাজ, কত সুন্দর করে এই মাটির পুতুলটা। বন্ধুরা, এত সুন্দর সুন্দর মাটির পুতুল যদি তোমাদের দেখতে ইচ্ছা করে, আমাদের ভিডিওটায় অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং কমেন্ট করবে। তো বন্ধুরা, আমরা পরের বিচলিগুলো সরিয়ে দেখে নিই পরে আমাদের প্যাকেজিংয়ে কী এসছে। এটা আমরা অর্ডার করেছিলাম কৃষ্ণনগর থেকে, কৃষ্ণনগর থেকে দিয়ে গেছে। দেখো বন্ধুরা, মিষ্টি, বেশ ভালো কোয়ালিটির মিষ্টি। দেখো বন্ধুরা, এর মধ্যে বিস্কুট, মিষ্টি, সন্দেশ, ডিম, কত রকম আছে, পুরোটাই মাটির। দেখতেও কত সুন্দর লাগছে। এটা সাজিয়ে রাখলে লোকে ভাববে মনে হয় সত্যি সত্যি। তো বন্ধুরা, পরের প্যাকেটটা আমরা খুলি, খুলে তোমাদের দেখাই এটাই কি আছে। এই দেখো, আমাদের এই প্যাকেটটা খুলে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা, আমরা যে এই ভিডিওটা করছি তোমাদের অবশ্যই ভালো লাগলে আমাদের জানাবে কিন্তু কমেন্ট বক্সে। তো বন্ধুরা, এই যে আমাদের সব কিন্তু খবরের কাগজ দিয়ে ভালো করে প্যাকেট করে নেওয়া হয়েছে, যদি ভেঙে যায়। ওরে বাবা, এটা তো খুব সুন্দর একটা জিনিস। এটা হচ্ছে তোমাদের দেখো দই নিয়ে যাচ্ছে, বয়স্ক লোকটা দই নিয়ে যাচ্ছে, কত সুন্দর বানিয়েছে, পুরো মনে হচ্ছে যেন আসল মানুষ। যেরকম চোখ মুখ বানিয়েছে সেরকম গায়ে রং। দেখো বন্ধুরা, দু সাইডে দুটো দইয়ের হাঁড়ি নিয়ে যাচ্ছে। তোমরা অবশ্যই এই ভিডিওটা অবশ্যই লাইক করবে। তো বন্ধুরা, আমরা এবার পরের প্যাকেটটা খুলে দেখি এর মধ্যে কি আছে আমাদের এই প্যাকেজিংয়ের মধ্যে। তো বন্ধুরা, আশা করি তোমাদের খুব ভালো লাগছে। দেখো বন্ধুরা, এইটা হচ্ছে গরু, গরু একটা বাছুর তার বাচ্চাকে নিয়ে বসে আছে। বন্ধুরা, কত সুন্দর লাগছে এই গরু আর বাছুরটা নিয়ে। তো বন্ধুরা, পরে আমরা আবার যখন কৃষ্ণনগর যাব, এর থেকে ভালো ভিডিও তোমাদের করে দেখাবো। তো আমাদের গরু আর বাছুরটা সরিয়ে দিই, এরপরে দেখি আমাদের পরের প্যাকেজিংয়ে কী দিয়েছে। ও বাবা, এটা হরিণ। বন্ধুরা দেখো কত সুন্দর একটা হরিণ। হরিণটা, ও আচ্ছা, সাথে আবার একটা ছোট হরিণও আছে। তোমরা দেখো বন্ধুরা, এই যে ছোট হরিণ, মানে মা আর বাচ্চাটা কত সুন্দর বসে আছে, সত্যি যেন পুরো একদম অরিজিনালের মতন লাগছে।
তো বন্ধুরা, এবার আমাদের পরের প্যাকেজ থেকে খুলে দেখি। বন্ধুরা, আমরা কৃষ্ণনগর থেকে অনেকগুলো মাটির জিনিস অর্ডার করেছিলাম, সেগুলো এসছে, সেটা দিয়ে আমরা তোমাদের ভিডিও করে দেখাচ্ছি। এটা হচ্ছে কি? এটা হচ্ছে আমাদের বাঘ। আচ্ছা, বাঘের সামনে আবার দেখো বন্ধুরা, একটা ছোট বাঘ, তার মানে মা আর বাচ্চা। আচ্ছা, তোমরা অবশ্যই এই ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করো কিন্তু। তো বন্ধুরা, পরের ভিডিওটা এটা আমাদের কি আছে আমরা খুলে তোমাদের দেখাই। আমরাও জানি না ভেতরে কী কী প্যাকেটিং করে দিয়েছে। ও, এটা গোপাল ঠাকুর। বন্ধুরা, এই দেখো, এটা হচ্ছে আমাদের গোপাল ঠাকুর। কত সুন্দর বানিয়েছে, কি সুন্দর কালার, পুরো অরিজিনাল। বন্ধুরা দেখো, এই যে আমাদের গোপাল ঠাকুর, এটা সাজিয়ে রাখলে যে দেখবে তারই পছন্দ হয়ে যাবে। দেখো কত সুন্দর হাসছে গোপাল ঠাকুরটা, কত সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা, আমাদের তো প্যাকেজিংয়ে অনেক কিছুই এসছে অর্ডারে। পরেরটা দেখি, আমাদের এইখানে মাটির পুতুলের মধ্যে এটাই কি আছে। ও, এটা গাছ, কি সুন্দর গাছ। দেখো বন্ধুরা, দুটো পাখি বসাচ্ছে একটা গাছের। বন্ধুরা, এত কিছু এনে তোমাদের ভিডিও করে দেখাচ্ছি তোমাদের। আবার দুটো ডিমও পেরেছে পাখিতে, সেটা সমেত। কি সুন্দর লাগছে, একটা ফল হয়েছে লাল। বন্ধুরা, এইরকম যদি তোমরা সাজাও পরপর কত সুন্দর লাগবে। দেখো আমাদের কত সুন্দর লাগছে। বন্ধুরা, অবশ্যই চ্যানেলটা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে।